মেয়েরে এইভাবে যে হত্যা করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে। আমি আইনের কাছে এই বিচার চাই, ডক্টর ইউনূসের কাছে আমি এই বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য।
সকালবেলা কিভাবে মেয়েটাকে খুঁজে পাইলেন?
সকালবেলা আমার স্বামী ফোন দিছে, দিয়া বলতেছে যে পাইছো, কোনো খবর টবর আইছে, কোনো কিছু পাইছো? আমি কই না, না। ও আমার মেয়েরে মনে তৈলে রাখছে না, নাইলে তো খবর পাইবার কথা। কি গো, আমি কই তুমি এই কথা কইও না, এই কথা কইও না, তুমি মুখ দিয়ে এই কথা কইও না, এই কথা কইও না। আল্লাহ আমার কুলের ধন আমার কাছে ফিরাই দো। তারপরে হুজুর বিলে ডাকতেছে, ওই পাশের বাড়ির বারাক্কে দেয়, মতলব দাদার বাইরে দিয়ে, কইতেছে, "মামানি গো, মামানি, একটা বেটা আপনারারে দুই হাতে ডাকতেছে, কাটা জানে, ডাকদা বাইরন।" পরে বাইরেছি, দুইরা বাইরা, হুজুর আয়া পড়ছে গেটের সামনে, আমরা বাইরেছি। কো, আমার মেয়েরে পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি যান, একবারে অবসর মেয়ে, তাড়াতাড়ি যান। আমি আমার বাসুরে লইয়া দা ডাক দিয়া, আমি কই, "ভাই, ডাক দা, বইয়া রইছেন, কই ডাক দা, ও।"
কোন কে পাইছেন?
মসজিদ দোতলা। পূব পাশে কি এর সাথে জানে, সেলোয়ারটারে হুলছে, হুললা গলার সাথে বানছে, বান্দা সাইরা আমার যেটারে উফুত করে বালাই তো রাখছে, সারা অঙ্গ কালো হয়ে গেছে গা। এই জায়গাটা মনে হয় ভাঙ্গে গেছে গা। আমি তো দেখিয়া চিৎকার মারছি, আমি দেখিয়া চিৎকার মারছি। হুজুর আমার অনুমতি দিছে, কো, "আপনি মা যান মসজিদে, অসুবিধা নাই, আপনি যান, মেয়েটা উলঙ্গ।" ও আল্লাহ, পরে আমার বাসুরে মেয়েটারে আনছে। আর মেয়েরে এইভাবে যে হত্যা করছে, নির্যাতন করছে, অত্যাচার করছে, তিলে তিলে মারছে। আমি আইনের কাছে এই বিচার চাই, আইনের কাছে এই বিচার চাই। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের তদন্ত করে আমারে দেখাক। আমি ওই লোকের ফাঁসি চাই, ওই লোকের আমি ফাঁসি চাই। আইসো ভাইয়েরা, আমার নিষ্পাপ শিশু, আমার শিশু কোনো পাপ নাই, আমার নিষ্পাপ শিশু। আমি আইনের কাছে এই আমি বিচার চাই। ওকে কাটা সরকার?
ইউনূস, ডক্টর ইউনূস স্যার।
ইউনূস, ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস, আমি এই হত্যাকারীর বিচার চাই। আমি নিজ চোখে হত্যাকারীরে দেখিয়া নিজ চোখে ফাঁসির মধ্যে ঝুলন্ত দেখতে চাই। ডক্টর ইউনূস, আমার কথায় বেয়াদব হইলে আপনারা মাফ করে দিন, আমার কইলজা ফাটতে চায়। আমি একটা মা, আমার তিনটা সন্তান, একটা সন্তান আমার কাছ থেকে কাইড়া নিছে গা।
এতটুকু আমি আইনের সম্মুখে জানাই সরকারের কাছে।
দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম যে তার মায়ের বক্তব্য। আসলে তার যে হারায় সে বুঝে আসলে যে কতটুকু কষ্ট। আমরা তার মায়ের বক্তব্য শুনছিলাম। আর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে আসছে এবং এই যে মেয়েটা দেখেন কত সুন্দর একটা মেয়ে ছিল, আর সে এখন কি অবস্থা। আর আমরা অবশ্যই আপনারা ভিডিওটা আপনারা দেখবেন, দেখে এটার জন্য সর্বোচ্চ শাস্তি, যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনবে অবশ্যই।
সবাই উনি কি বলে শোনেন। সবাই শোনেন।
এই এলাকার জনগণ শোনেন, এই যে ঘটনা, আপনাদের তো কারো সন্দেহ হচ্ছে না নাকি? যদি কারো সন্দেহ হয় এই ঘটনার জন্য, আমরা সবাই দুঃখিত, আপনারাও দুঃখিত এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য।